কাল্টু, তুমি কি খেয়েছো? কি খেয়ে মুখে ভরাইছো দেখি বলো তো সবাইকে, কি খাইছো? হ্যাঁ, কি খাইছো? কি খেয়ে মুখের মধ্যে একবার দাড়ি মোছে সব ভরাইছে? কি খাইছেন আপনি? দেখছো বাইরে কেমন ঝড় তুফান হচ্ছে, তোমার ভয় লাগে না? ঝড় তুফান দেখতে আসছে। তুমি কি খাইছো? মুখের মধ্যে এগুলো কি ভরাইছো? এই বাচ্চা, ও বাচ্চা, ছোট বাচ্চা, এটা কি খাইছেন আপনি? এগুলো কি ভরাইছেন মুখের মধ্যে আপনি? দেখেন তো আপনাকে কত কিউট লাগতেছে না? হুম, এটা সুন্দর লাগতেছে তো তোমাকে। তুমি তো কি খাই মুখের মধ্যে ভরাইছো? চলো মুছে দেই। এখনো দাড়ি মুছে লেগে আছে, দাড়ি মুছ পরিষ্কার করতে পারো না? হুম, কি খাও তুমি যে ভরায় রাখো মুখের মধ্যে? পাগল বাবু একটা। এগুলো কি খাইছো মুখের মধ্যে একদম ভরে আছে? এটা থাকবে না, থাকবে না। কি হয়েছে? এই যে মুখটা পরিষ্কার করো, মুখের মধ্যে এখনো ভরে আছে কিন্তু। মুখ পরিষ্কার করতে পারো না তুমি? এগোত্র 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 এগোত্র, চল বেড়ে যাই, চল বেড়ে যাবি। বাইরে যাওয়ার কথা বলে খুব খুশি না? না, গেটটা খুলো, বেড়ে যাও। কোথায় যাবা? যাবা না তুমি? আচ্ছা চলো, তোমাকে তোমার মুখটা মুছাই দিই, চলো। মুখটা মুছাই দিতে হবে না? কালটুর মুখটা মুছে দিতে হবে। কালটুর মুখে নোংরু নোংরু ভরাইছে, অনেক নোংরা ভরাইছো মুখে, অনেক নোংরা তোমার মুখটা, পচা একটা মুখ তোমার, একটা নোংরা মুখ। ওই দেখো বাইরে ঝড় তুফান হয়, উড়ি আল্লাহ, সব উড়ে যাচ্ছে, দেখছো? চলো।